শুভ সকাল বন্ধুরা, আজ হলো 1লা ডিসেম্বর সোমবার। আজকের সমগ্র আসাম তথা বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল,
ভোটার তালিকার বিশেষ সংশোধনের কাজ জোর গতিতে চলছে পাঁচগ্রামে। পাঁচগ্রামে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের কাজ জোর গতিতে এগিয়ে চলেছে। বুথ লেভেলের অফিসাররা বাড়ি বাড়ি গিয়ে এসআইআরের কাজ চালিয়ে যাচ্ছেন। পায়ে হেঁটে প্রত্যন্ত অঞ্চলে গিয়ে ভোটারদের অবস্থান ও নথিপত্র যাচাইয়ের কাজ চলছে। এতে ব্যাপকভাবে সাড়া দিয়েছেন ভোটাররাও। বিএলরা একই সঙ্গে তিনটি কাজ করছেন। এর মধ্যে হল বিবরণ 1, বিবরণ 2 এবং বিবরণ 3। বিবরণ 1 এর মধ্যে রয়েছে ভোটারদের নথিপত্র পরীক্ষা করা, সঙ্গে মৃত ব্যক্তি ও স্থান পরিবর্তন করা ভোটারদের চিহ্নিত করা। বিবরণ 2-তে হল 18 বছর হওয়ার পরও যাদের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়নি, এদের নাম নথিভুক্ত করা। এবং বিবরণ 3 হল যাদের বয়স 17 বছরের উপরে, 2026 সালের জানুয়ারি মাসে, এপ্রিল মাসে, জুলাই মাসে ও অক্টোবর মাসে প্রাপ্তবয়স্ক হবেন, তাদের নাম নথিভুক্ত করা ইত্যাদি। পরবর্তী খবরটি হল, শ্রীভূমিতে রিসোর্ট ব্যবসার আড়ালে চলছে দেহ ব্যবসা। এই অভিযোগকে কেন্দ্র করে সীমান্ত জেলায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। একের পর এক ঘটনার পরও নির্বিকার পুলিশ প্রশাসন। শনিবার প্রকাশ্যে এসেছে শহরের উপকণ্ঠ মাইজগ্রাম সুপনারগুল এলাকায় থাকা আরও এক রিসোর্টের যৌনতার কুকীর্তি। ঘটনাকে কেন্দ্র করে চাপা উত্তেজনা বিরাজ করছে। পুলিশের অভিযানে ভিনধর্মী যুবক পালিয়ে গেলেও উদ্ধার করা হয়েছে এক যুবতীকে। প্রাপ্ত অভিযোগ মতে, সুপনারগুলস্থিত ইনিগমা নামের রিসোর্টে দীর্ঘদিন থেকে রেস্টুরেন্টের আড়ালে চলছিল দেহ ব্যবসা। রমরমিয়ে বসেছিল মধুচক্রের আসর। রাত বাড়তেই ভিড় জমাত বহিরাগত যুবক যুবতীরা। বেশ কিছুদিন ধরেই সন্দেহ হয় স্থানীয়দের। শনিবার মধুচক্রের পর্দা ফাঁস হতেই তুলকালাম কাণ্ড। ভিনধর্মী যুবক যুবতীর কুকীর্তি নিয়ে সরব হন স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে অসামরিক বাহিনী নিয়ে ছুটে যেতে হয় সদর পুলিশকে। যুবতীর পাশাপাশি পুলিশের অভিযানে রিসোর্ট থেকে উদ্ধার করা হয়েছে বহু ধরনের আপত্তিকর সামগ্রী। পরবর্তী খবরটি হল, নোয়াগাঁও জেলার কামরূপ সার্কেলের অন্তর্গত কচুয়ার লুটুমারি সংরক্ষিত বনাঞ্চলে বেদখলকৃত ভূমি মুক্ত করতে আজ বৃহৎ উচ্ছেদ অভিযান চালানো হয়। বহুদিন ধরে প্রায় 5962 বিঘা বনভূমি এক বিশেষ সম্প্রদায়ের মানুষ দখল করে বসবাস করছিল বলে প্রশাসন সূত্রের খবর। শনিবার সকাল 8টা থেকে জেলা প্রশাসন, পুলিশ ও বন বিভাগের যৌথ উদ্যোগে এই ব্যাপক অভিযান শুরু করা হয়, যা চলমান বছরের অন্যতম বৃহত্তম উচ্ছেদ অভিযান বলে চিহ্নিত হয়েছে। পরবর্তী খবরটি হল, কাছাড়ে ভুয়ো আইনজীবীর কারাদণ্ড। কাছাড়ে একের পর এক ভুয়ো চিকিৎসকের গ্রেফতারির মাঝে এবার এক ভুয়ো আইনজীবীকে কারাবাসের সাজা শোনাল আদালত। সাজাপ্রাপ্ত ভুয়ো আইনজীবী আলতাফ হোসেন বড়ভূইয়া সোনাই এলাকার সৈয়দপুর চতুর্থ খণ্ডের বাসিন্দা। বুধবার জেলার First Class Judicial Magistrate Doctor B Hossain মজুমদারের আদালত আলতাফ হোসেনকে কারাবাসের সাজা শোনায়। পরবর্তী খবরটি হল, গোপন তথ্যের ভিত্তিতে ত্রিপুরার সিপাহী জেলার মধুপুর থানার পুলিশ ও গোয়েন্দা বিভাগের যৌথ অভিযানে 4 লক্ষ টাকার ইয়াবা ট্যাবলেট সহ এক যুবককে গ্রেফতার করা হয়েছে। শুক্রবার গভীর রাতে হরিহাদুল পশ্চিমপাড়া এলাকার একটি বাড়িতে অভিযান চালিয়ে পুলিশ রুবেল মিয়া নামের এক যুবককে আটক করে। মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি জানান, টানা গোপন নজরদারির ফলে এই সফলতা এসেছে। তার দাবি, রুবেলের ঘরের ভিতর এবং বাড়ির বাইরে থেকে উল্লেখযোগ্য পরিমাণে ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়েছে। এরপরই তাকে থানায় নিয়ে গিয়ে গ্রেফতার দেখানো হয়। শনিবার দুপুরে রুবেল মিয়াকে বিলাসগড় মহকুমা আদালতে তোলা হয়। রুবেলের পরিবারের সদস্যদের দাবি, তাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে ফাঁসানো হয়েছে এবং সে ইয়াবা কারবারের সঙ্গে যুক্ত নয়। পুলিশের তদন্তে প্রকৃত সত্য উঠে আসবে বলে তারা আশা প্রকাশ করেছেন। এদিকে জেলা পুলিশ সূত্রের খবর, চলতি বছরে মধুপুর থানায় এখনো পর্যন্ত 13টি এনডিপিএস মামলা রুজু হয়েছে, যা গোটা রাজ্যের অন্য সব থানার তুলনায় সর্বোচ্চ। এই ছিল আজকের বিস্তারিত ও গুরুত্বপূর্ণ সংবাদ। ভিডিওটি যদি সামান্য পরিমাণ প্রয়োজনীয় বলে মনে হয়, তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সঠিক তথ্যগুলি সবার কাছে পৌঁছাতে পারে।